বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারুজ্জামান এখনও ভালো হয়নি, এখনও তার কার্যক্রম যে ভারতের পারপাস সার্ভ করছে বা এখনও যে তিনি ভারতের হয়ে কাজ করছেন, pinaki ভট্টাচার্য সর্বশেষ সেটাই দেখিয়েছেন। চমৎকার অ্যানালজির মাধ্যমে তথ্য উপাত্ত দিয়ে pinaki ভট্টাচার্য প্রমাণ করে দিয়েছেন যে না, ওয়াকারুজ্জামান ভারতের পারপাস সার্ভ করছেন, ভারতের অ্যাসাইনমেন্ট অনুযায়ী কাজ করছেন এবং ভারত pinaki ভট্টাচার্যের ভারত এই সেনাপ্রধানের উপর হ্যাপি, সন্তুষ্ট, স্যাটিসফাইড। এবং বর্তমানে চমৎকার একটা বিষয় এনেছেন, এটা jamaat শিবিরের জন্যে জরুরি একটা বার্তা পিনাকির পক্ষ থেকে আমি মনে করি। pinaki কিন্তু বলেনি, কিন্তু আমি বিষয়টা এভাবে উপস্থাপন করছি। দেখেন, পিনাকির সর্বশেষ ভিডিওর শিরোনাম Wakar bnp আর ভারতের ত্রিভুজ প্রেমের কাহিনী। তা আমি বিষয়টা এভাবে সেট করতে চাই। পিনাকির বক্তব্য তো jamaat শিবিরের লোকজন বিশ্বাস করেন এবং বিশ্বাস করতে হবে এটা জরুরি না। আপনি অবিশ্বাস করলে কেন অবিশ্বাস করেন সেটা প্রমাণ করে দেন, আমরা অবিশ্বাস করব। আর পিনাকির সব বক্তব্য যে বিশ্বাস করব বা গ্রহণ করতে হবে এটা জরুরি নয়, কিন্তু তিনি এই ভিডিওতে যা বলেছেন সেটা সত্য, যা বলেছেন সেটা প্রমাণ দিয়েছেন। এবং পলিটিক্যাল সায়েন্সে প্রমাণ বলতে যা বোঝায়, পলিটিক্যাল সায়েন্সে প্রমাণ আর ফিজিক্স কেমিস্ট্রির প্রমাণ কিন্তু এক নয়। কার্বন ডাইঅক্সাইড আর পানি মিশালে এইটা হবে, পলিটিক্যাল সায়েন্সের প্রমাণ এটা নয়। অতএব পলিটিক্যাল সায়েন্সের দৃষ্টিতে প্রমাণ বলতে যা বোঝায়, সোশ্যাল সায়েন্স মেথোডোলজিতে প্রমাণ বলতে যা বোঝায়, pinaki ভট্টাচার্য তার ভিডিও Wakar bnp আর ভারতের ত্রিভুজ প্রেমের কাহিনী এই ভিডিওতে সেই প্রমাণ দিয়েছেন। অতএব আপনাকে অবিশ্বাস করতে হলে আগে প্রমাণ দিয়ে অবিশ্বাস করতে হবে। আর jamaat শিবিরের লোকজন আমি জানি পিনাকির কথা বিশ্বাস করেন। অতএব jamaat শিবিরের লোকজন একটু সহজে খেয়াল করুন, pinaki কিন্তু jamaat প্রসঙ্গ আনেন নাই এখানে, আমি অ্যানালজি করছি। Wakar bnp আর ভারত যদি ত্রিভুজ প্রেম করে, তাহলে সে বিএনপির সাথে জামাতের প্রেম, বিএনপির সাথে জামাতের সমঝোতা, বিএনপি সুরে জামাতের নির্বাচন চাওয়া, আরবিতে ডিসেম্বর রোজার আগে নির্বাচন চাই, এটা হচ্ছে ডিসেম্বরে নির্বাচন চাই আরবি ভার্সন। এবং লন্ডনে বৈঠকের পরেই jamaat নেতাদের সুর বদলে যাওয়া, এই বিষয়টা pinaki বলেন নাই, কিন্তু আমি যদি বলি বাকি থাকে Wakar bnp আর ভারতের ত্রিভুজ প্রেম হয়ে থাকলে সে বিএনপির সাথে jamaat যোগ দিলে Wakar bnp jamaat আর ভারতের ত্রিভুজ প্রেম বা চতুর্ভুজ প্রেম, এটা কি বলা যায় না? যায়। অতএব jamaat যদি বিএনপির এই ফাঁদ থেকে বের হয়ে না আসে, তাহলে অদূর ভবিষ্যতে আমি জানি না, হয়তো pinaki ভট্টাচার্যরাই প্রমাণ করে দিবেন যে এখন এই প্রেমে আর একজন যোগ দিয়েছে, সেটা হচ্ছে jamaat.
তখন pinaki ভট্টাচার্যরাই হয়তো বলবেন যে Wakar ভারত bnp jamaat প্রেম চলছে, চুটিয়ে প্রেম করছে। এবং অলরেডি হাসনাত আবদুল্লাহ যে ফেসবুক পোস্ট দিয়েছেন যে রয়ের স্টেশন হেডের সাথে বৈঠক করে প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশের রাজনীতি চলবে না, এটা বলতে মূলত bnp জামাতের যে সমঝোতা সেটা রয়ের মধ্যস্থতা হয়েছে বলে ইঙ্গিত করেছেন। এখন এটা বেশি পপুলারিটি পায়নি, কিন্তু পিনাকিরা যদি একবার বলেন যে jamaat ভারতের ফাঁদে পড়েছেন, তাহলে মানুষ কিন্তু ব্যাপকভাবে বিশ্বাস করবে। এক pinaki যদি বলেন বা প্রমাণ করে দেন যে bnp jamaat এই সমঝোতা এটা ভারতের ফাঁদ, তাহলে জামাতের ক্রেডিবিলিটি যে কতটা ক্ষতি হবে এটা jamaat কল্পনা করতে পারেনি। কারণ বর্তমান সময়ে পিনাকির যে ক্রেডিবিলিটি এটা আকাশচুম্বী, এটা অকল্পনীয়। অতএব jamaat শিবিরের জন্য এটা একটা জরুরি বার্তা ফ্রম pinaki Bhattacharya. মানে এই বার্তাটা আমি সেট করলাম যে বিএনপির ফাঁদ থেকে বের হয়ে আসেন। সেনাপ্রধান bnp ভারত মিলে বাংলাদেশের রাজনীতি এখনো ষড়যন্ত্র করছে। কেমন ষড়যন্ত্র? সেনাপ্রধান আওয়ামী লীগকে ফেরানোর জন্য কাজ করছেন এবং সেনাপ্রধানের বিভিন্ন কার্যক্রমের ফলেই আওয়ামী লীগের মিছিল দিন দিন বড় হচ্ছে। সেনাপ্রধানের যে রাশিয়া সফর, এই রাশিয়া সফরে ভারত খুশি এবং ভারতের মিডিয়াগুলো এটাকে ভারতের বন্ধু রাষ্ট্রে বাংলাদেশ সেনাপ্রধানের সফর হিসাবে দেখছেন এবং দেখেছেন যে রাশিয়া থেকে সফর করে এসে সেনাপ্রধান কোথায় কোথায় গেছেন। যেমন একটা বৌদ্ধ বিহারে গেছেন, আবার পহেলা বৈশাখ পালন, এটা কিন্তু অস্বাভাবিক। পহেলা বৈশাখে গেছেন একটা মন্দিরে, মন্দিরে পহেলা বৈশাখ পালন করতে গেছেন, এটা একটু অস্বাভাবিক না? পহেলা বৈশাখ এটা একটা সার্বজনীন উৎসব, মন্দির মসজিদের সাথে পয়লা বৈশাখ সম্পর্ক না, অথচ মন্দিরে পয়লা বৈশাখ পালন করতে যান, এটা কেমন? এটা দ্বারা বোঝা যায় যে এই সংখ্যালঘু কার্ড ভারত যেটা খেলছে, সেই সংখ্যালঘুদের কাছে বারবার যাচ্ছেন, যে সংখ্যালঘুদের পাশে আছি, এবং সেখানে যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কথা বলছেন, মৌলবাদীদের বিরুদ্ধে, মৌলবাদীদেরকে নাকি ওয়াকারুজ্জামান বার্তা দিচ্ছেন, মানে ভারত তার প্রতি সন্তুষ্ট, awamilegue তার উপর সন্তুষ্ট। এখনো awamilegue ভারত ওই ওয়াকারুজ্জামানের দিকে তাকিয়ে আছেন। তো এটা সন্দেহজনক।
এই জিনিসটাই pinaki ভট্টাচার্য প্রমাণ করে দিয়েছেন যে এখনো মাসুদ ভালো হলেও Wakar ভালো হয়নি। এই জন্য ওয়াকারের নাম দিয়েছে শ্রী শ্রী Wakar প্রভুপাদ বা এরকম একটা কিছু, মানে ভারতের দালাল। শ্রী শ্রী Wakar প্রভুপাদ মানে ভারতের দালাল। এখন দেখেন ওয়াকারুজ্জামান, সে যদি, এটার ভিন্ন ব্যাখ্যাও আছে, যেমন আমি নিজেই, আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, রাশিয়া সফর এবং রাশিয়া সফর থেকে ফেরার পর আমি এটাকে অনেকটা পজিটিভলি দেখেছিলাম। আমি ব্যাখ্যা দিয়েছিলাম এভাবে যে রাশিয়া সফর করেছেন, এটা তো আর তিনি চাইলেই যেতে পারেন তা না, এটা সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি লাগে, আর তারাই হয়তোবা এই সফরের একটা অংশের বন্দোবস্তের সাথে জড়িত। আর চীন যেভাবে পোল্টি মেরেছে, হাসিনাকে ছেড়ে দিয়ে এখন ডক্টর ইউনূসমুখী হয়েছে, তো এরকম রাশিয়াও করতে পারে। অতএব একমাত্র ভারত ছাড়া সবাই তো কেউ এখন হাসিনার পক্ষে নেই, পাশে নেই। অতএব সে রাশিয়া যাওয়া, চীন যাওয়া সেটা সমস্যা না, আমি এভাবে দেখেছিলাম। কিন্তু pinaki ভট্টাচার্য যেভাবে, ভারত যেভাবে খুশি, আমাদের একটা মূলনীতি পিনাকির এই বক্তব্যকে সমর্থন করে, ভারত যে কাজে খুশি বুঝতে হবে এটা আমাদের জন্য ক্ষতিকর। অতএব সেনাপ্রধানের রাশিয়া সফরে যেহেতু ভারত খুশি, ভারতের মিডিয়াগুলো এটাকে গ্লোরিফাই করছে, অতএব এটা আমাদের জন্য অশনি সংকেত, এটাকে আমরা নেতিবাচক মনে করছি। এক কথায় যদি বলি যে pinaki প্রমাণ করেছেন ভারত সেনাপ্রধান bnp প্রেম করছে। এবং দেখেন এই সেনাপ্রধান, হাসিনার সেনাপ্রধান, তাকে ডিফেন্ড করছে তারেক রহমান নিজে। তারেক রহমান বলেছেন যে যখন হাসনাত আবদুল্লাহর সাথে লাগতে গিয়ে বেকায়দায় পড়েছেন, পিনাকিরা একেবারে টুটি চেপে ধরেছেন, তখন তারেক রহমান সেনাপ্রধানের পাশে দাঁড়িয়েছে। কি বলেছে যে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। অথচ ওয়াকারুজ্জামান ব্যক্তি, ওয়াকারুজ্জামান মানে সেনাপ্রধান, সেনাবাহিনী নয়। ওয়াকারুজ্জামানের চাকরি তো কিছুদিন পর থাকবে না, তাহলে কি সেনাবাহিনী থাকবে না? কিন্তু তারেক রহমান নিজে সেনাপ্রধানের পাশে দাঁড়িয়েছেন, অথচ সেনাপ্রধান বিক্রম মিস্ত্রির সাথে গোপন বৈঠক করেছেন, এটা নিয়ে কোনো প্রশ্ন bnp তোলে নাই। কতটা ভয়ানক ব্যাপার। তো এটা স্পষ্ট যে ভারত, সেনাপ্রধান, bnp ত্রিভুজ প্রেম চলছে, এটা সন্দেহের কোনো অবকাশ নেই। তো এই জায়গা থেকে আমি যেটা বলতে চাই, সেই বিএনপির সাথে জামাতের প্রেম, নতুন প্রেম, যেই প্রেম লন্ডন থেকে শুরু হয়েছে, সেই প্রেম দিন শেষে জামাতকেও ভারতপন্থী হিসেবে প্রমাণ হওয়া লাগতে পারে। জামাতকে সতর্ক করে দিচ্ছি pinaki ভট্টাচার্যের এই আলোচনা থেকে।